একটা মানুষ মৃত্যুবরণ করার পর তার শরীরে কি কি ঘটে আপনি জানেন? আপনি যখন মৃত্যুবরণ করবেন, আপনাকে যখন কবরস্থ করা হবে, যখন আপনাকে কবরের ভিতরে রাখা হবে, তখন কি আপনি জানেন আপনার শরীরের মাঝে কি পরিবর্তন ঘটে, কি ঘটে আপনি জানেন না। আহা, তারপরও আমরা এই 3.5 হাত দেহ নিয়ে কত বাড়াবাড়ি করি, কত লাফালাফি করি, কত হুঙ্কার আমরা দিই, কিন্তু আমরা জানি না আমাদের যে এক সেকেন্ডের কোনো ভরসা নাই। আজকে আপনি তাকাব্বরি করতেছেন, আজকে আপনি গরম গরম গলায় কথা বলতেছেন, আজকে আপনি বেড়াগিরি করে কথা বলতেছেন, এমনও তো হতে পারে এক ঘন্টা পর আপনার মৃত্যু হতে পারে। এরে আল্লাহ তাআলার বান্দা, যখনই আপনি কবরের ভিতরে চলে যাবেন, যখনই আপনাকে কবরস্থ করা হবে, 3.5 হাত মাটির তলে যখন আপনাকে কবরস্থ করে আপনার আপনজনেরা যখন চলে আসবে, তখন কি আপনি জানেন আপনার শরীরের মাঝে কি পরিবর্তন ঘটে, আপনার শরীরের মাঝে কি পরিবর্তন হয়? হাদিসে পাকের ভিতরে পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, একটা মানুষকে যখন 3.5 হাত মাটির তলে দাফন করা হয়, একদিন, দুই দিন, তিন দিন পরে তার হাতের নখগুলা কিন্তু উঠে যায়, হাতের নখগুলা কিন্তু খসে পড়ে যায়। পরে আল্লাহ তাআলার বান্দা জানেননি, 3 দিনের মাথায় আপনার নখগুলা উঠে যায়, 4 দিন যখন হয়ে যায় আপনার শরীরে যত পশম রয়েছে সমস্ত পশমগুলা ঝরে পড়ে যায়। 3 দিনের মাথায় আপনার যে নখ, এত সুন্দর নখ, আহা, এই নখগুলা থাকবে না, নখগুলা খসে খসে আপনার হাত থেকে আপনার পা থেকে নখগুলা পড়ে যাবে। 4 দিন পর এই যে আপনার দাড়ি দেখতেছেন, এগুলো আস্তে আস্তে পড়ে যাবে। এমনকি আপনার পশম দেখতেছেন, এগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। আপনার পশমগুলো, আপনার শরীরে যা কিছু আছে সমস্ত কিছু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। আরে আল্লাহ তাআলার বান্দা, শুধু তা নয়, 5 দিন পরে এমন পরিবর্তন হবে, আপনার মগজগুলা গলে পানি হয়ে যাবে। এই যে মাথার মধ্যে যে মগজগুলা আপনি দেখতেছেন, আপনার মগজগুলা গলে পানি পানি হয়ে যাবে, একদম পানি হয়ে যাবে। যেহেতু আপনার বডিটা মাটির সাথে লাগানো আছে, সেই জন্যে এমন পরিবর্তন আপনার মাঝে দেখা দিবে। শুধু তা নয় রে বান্দা, ও আল্লাহ তাআলার বান্দা, যখন 6 দিন হয়ে যাবে, এমন করে করে পেটের ভিতরে সব নাপাক এমনকি কান দিয়ে বেরিয়ে যাবে। পেটের ভিতরে যা নাপাক আছে সব কান দিয়ে বের হয়ে যাবে। এই পরিবর্তনগুলো একটা কবরবাসীর সাথে ঘটে।
তারপর আমরা এত বাহাদুরি, আমার দুনিয়াতে এই লাগবে সেই লাগবে, এক ইঞ্চি জায়গার জন্যে, এক ইঞ্চি জায়গার জন্য ভাই ভাইয়ের উপর হাত তুলে। আহা! এবং শুনে রাখতে হবে, যখন 60 দিন পর হাত দিয়ে ছাড়া কিছু আপনার অবশিষ্ট আর থাকবে না। 2 মাস পর, 2 মাস পর একটা লাশকে যখন আপনি কবরে রাখবেন, যখন 60 দিন যখন হয়ে যাবে, তখন শুধু তার হাড্ডিগুলা লেগে থাকবে, আর তার যে পশম আছে, তার যে গুস্ত আছে, সবগুলা মাটির সাথে মিশে যাবে, সবগুলা মাটির সাথে মিশে সবগুলা শেষ হয়ে যাবে, শুধু আপনার কঙ্কালটা বেঁচে থাকবে। অথচ এই বডি নিয়ে, অথচ আমরা এই বডি নিয়ে কত অহংকার করি, কত কিছুই করি, মানুষকে মানুষ মনে করি না, তুচ্ছ মনে করি। কিন্তু আমরা জানি না যে আমাদের যে এক সেকেন্ডের কোনো ভরসা নাই। অনেক সময় দেখি অনেকে একটা গান বলেছেন যে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, কথাটা কিন্তু 100% বাস্তব। এই যে আপনি শ্বাস নিঃশ্বাস আপনি নিতেছেন, এটা যে কত বড় নিয়ামত। যারা লাইফ সাপোর্টে আছে অথবা অক্সিজেনের ভিতরে যারা আছে, প্রতিদিন তাদেরকে 15,000, 20,000, 30,000 টাকা পর্যন্ত তাদের বিল দিতে হয়। কিন্তু আমরা আল্লাহ পাক আমাদেরকে শ্বাস নিঃশ্বাস নেওয়ার মতো কতটুকু শক্তি আমার আল্লাহ দিয়েছেন, একবারও কিন্তু তাদের বিল আমরা পরিশোধ করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরের ভিতরে 360টা জোড়া আমার আল্লাহ দিয়েছেন। আরে আল্লাহ তাআলার বান্দা, একবারও কিন্তু আমি আল্লাহ তোমার কাছ থেকে বলি নাই বান্দা তার যাকাত দাও, বান্দা তার প্রতিদান তুমি আমাকে দাও। কিন্তু বান্দা আপনি জানেননি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা কোনো কিছুই কিন্তু আমরা শুকরিয়া আদায় করি না। আমার আল্লাহ বলে, বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বে, কপালটা যখন জমিনের মাঝে যখন লাগে, যখন আমার বান্দা যখন পড়বে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহর চাইতে বড় কেউ নাই, আল্লাহর চাইতে পাওয়ারফুল কেউ নাই, আল্লাহর চাইতে শক্তিশালী কেউ নাই। বান্দা তুমি যখন মাথাটাকে নত করে যখন এমন ভাবে যখন তাওহীদের প্রচার প্রসার করো, এমন ভাবে যখন তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাপোর্ট করো, তখনই আমার আল্লাহ ফেরেশতাকে জানাইয়া দেয়, ও ফেরেশতারা তাকে দেখ আমার বান্দা কত সুন্দর করে আমি আল্লাহর প্রশংসা করে, আমি আল্লাহ নাকি অনেক বড়, আমার চাইতে বড় কেউ নাই, আমার চাইতে শক্তিশালী কেউ নাই। ও ফেরেশতারা রে, যেহেতু আমার বান্দা এত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করেছে, আমিও আমার বান্দাকে নারাজ করব না, তার জিন্দেগীর গুনাহকে এই মুহূর্তে ক্ষমা করে দিলাম।
এই জন্য মুসলমান বন্ধুগণ, এই 3.5 হাত বডি নিয়ে কখনো বাড়াবাড়ি করবেন না, কখনো অহংকার করবেন না, ক্ষমতার জোরে কখনো একজনের উপরে আপনি বার চাপিয়ে দিবেন না, তার উপর আপনি কখনো আঘাত করবেন না। আজকে আপনার ক্ষমতা আছে, আগামীকালকে না থাকতে পারে। কত পাওয়ারফুল ক্ষমতাধর মানুষকে নিজের স্বচক্ষে আমি দেখলাম, এমনকি জোহরের খাবার রান্না করেছে, এই খাবার খেয়েও কিন্তু দেশ ছেড়ে সে, এই খাবার খেয়েও কিন্তু সে দেশে থাকতে পারেন নাই। জোহরের খাবার রান্না করেছে, এই খাবার খেয়ে যেতে পারেন নাই। আহা, কোথায় ক্ষমতা, কোথায় তোমার প্রশাসন, কোথায় তোমার এমপি মন্ত্রী? আজকে তো তাদেরকে লাইট দিয়া, টর্চ লাইট দিয়া তালাশ করে তাদেরকে পাওয়া যায়নি। আর কত গরম গরম কথা, মিডিয়াটা পুরাটা গরম করে রেখেছেন, পুরাটা তাদের দখলে নিয়ে আসছিলেন। কেউ তাদের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকে হ্যাটাক করেছে, এমন কোন মানুষ নাই যে তার উপরে জুলুম করে নাই। মসজিদের ইমাম সাহেব থেকে ধরে, খতিব সাহেব থেকে ধরে, আওয়াম যারা আছে সবার উপরে তারা জুলুম করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে। আর জুলুমের বিচার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই নিবে, তার বাস্তব নমুনা হচ্ছে শেখ হাসিনা। কি বলেন? এই জন্য মুসলমান বন্ধুগণ, কখনো জুলুম করা যাবে না, কখনো অন্যায় করা যাবে না, কখনো অপরাধ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমতা দান করেছেন, পাওয়ারফুল শক্তি আমার আল্লাহ দান করেছেন, সেই জন্য আপনি শুকরিয়া আদায় করবেন। আমার আল্লাহ কোরআনের এক আয়াতের ভিতরে বড় সুন্দর করে বলে, বান্দারে, লাইন শাকারতুম লাআযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা, তুমি যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো, লাআযিদান্নাকুম, আমি আল্লাহ কিন্তু নিয়ামত বানায় দিব। শুকরিয়া আদায় করার কারণে নিয়ামত আরো প্রচন্ড নিয়ামত দান করব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তুমি অস্বীকার করো, নিয়ামত পাওয়ার পর যদি তুমি অস্বীকার করো, শুকরিয়া যদি আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য শক্ত আযাবের ব্যবস্থা রেখে দিয়েছি। অনেক বড় আযাব রেখে দিয়েছি, লাশাদীদ, কঠিন আযাব রেখে দিয়েছি তোমার জন্য। এই জন্যে আপনি যে হালতে আছেন, যে অবস্থায় আপনি আছেন, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতে হবে। মুহতারাম হাজিরিন, একটা মানুষ মৃত্যুর পর শরীরে কি কি ঘটে জানেন না তো, কি পরিবর্তন হয়? হাতের নখগুলা খসে পড়ে যায়, দাঁতগুলা পড়ে যায়, চোখগুলা বিলুপ্ত হয়ে যায়, চুলগুলা উঠে যায়, এই যে আমাদের ব্রোগুলা দেখতেছেন উঠে যায়, মুখগুলা উঠে যায়। 60 দিন পরে আপনার শরীরে এত সুন্দর গুস্ত আপনি দেখতেছেন, সবগুলা শরীর থেকে পৃথক হয়ে যায়, শুধু খালি হাড্ডিটা থাকে।
এত দেহ নিয়ে আমরা কেন তো বাড়াবাড়ি করি? এই জন্য মুহতারাম হাজিরিন, এখনো সময় আছে, আমরা আল্লাহ পাককে চিনি, চিনার চেষ্টা করি, মানি, মানার চেষ্টা করি, তাহলে আমাদের জন্য হবে কল্যাণকর। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক।